Suvendu Adhikari র মতোই নওশাদেরও আপত্তি মমতার বাইশে মিছিলে। naushad siddiqui বললেন, তেইশে হাঁটুন, আমিও থাকব।
বাইশ তারিখে কি সংহতি মিছিলের নামে যদি কোনো বিশৃঙ্খলা হয় তার দায়ী কি শাসক নেবেন? এটাকে ক্লিয়ার করতে হবে। বাইশ তারিখটাই বেছে নিতে হচ্ছে কেন? বাংলায় উস্কানি দেওয়ার রাজনীতি হচ্ছে না তো? আজকে বাবরি নিয়ে, রাম মন্দির নিয়ে উনি অনেক কথা বলছেন। উনিশশো বিরানব্বই সালে বাবরিকে শহীদ করেছিল, তারপরে উনিশশো আটানব্বই এই mamata banerjee তৃণমূলের হাত ধরেছিল, এই সরি বিজেপির হাত ধরেছিল, লালকৃষ্ণ আডবাণীজির কাছে গিয়েছিল। আমরা এগুলো ভুলে যাইনি। আমি মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলবো, যদি সত্যি ঘরের মানুষের কথা ভাবেন, সম্প্রীতির কথা ভাবেন, তারপরের দিনই তেইশে জানুয়ারি আমরা দেশপ্রেম দিবস উদযাপন করছি। আসুন আমরা, আপনি কল দেন, আমরাও আপনার সাথে হাঁটবো, দেশপ্রেম দিবসকে আমরা সামনে রেখে হাঁটবো। তাহলে ওই দিনটাকে আপনি ইচ্ছাকৃতভাবে বাংলায় কোনো ধরনের হয়তো বিশৃঙ্খলা যদি ঘটে, ভোটে ফায়দা নেওয়ার জন্য চেষ্টা করছেন। আমি অন ক্যামেরা বলছি, মিডিয়ার মাধ্যমে আমি সংখ্যালঘু সমাজের বিশেষ করে মানুষদের কাছে অনুরোধ করব, সাথে সুশীল সমাজের মানুষজন যারা বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মকাণ্ডে সমাজের জন্য জড়িয়ে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, বাইশ তারিখে mamata banerjee তথা তৃণমূল কংগ্রেসের যে অপচেষ্টা চালানোর চেষ্টা করছে, আপনারা এর ফাঁদে কেউ পা দেবেন না। বাইশের পরিবর্তে তেইশে mamata banerjee কল দিক, আমরাও মমতা ব্যানার্জির সাথে আমরা হাঁটতে প্রস্তুত আছি।